Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আগামী কয়েকদিন বাংলার জেলায় জেলায় আবার নতুন করে বৃষ্টি আসছে। নতুন করে সবথেকে বড় ব্যাপার, একটি ঘূর্ণাবর্ত, তা থেকে nimnachap তৈরি হবার সম্ভাবনা রয়েছে। সমস্ত কিছু আপনাদের দেখিয়ে দেবো কোন কোন জায়গায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আজ থেকে আগামী কয়েকদিন আবহাওয়ার পূর্বাভাসটা কেমন রয়েছে। প্রথম কথাই রয়েছে, আজকে আমরা সকাল থেকে দেখার চেষ্টা করব আবহাওয়া পরিস্থিতি কোথায় কেমন থাকতে পারে। তাতে যেটা দেখা যাচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে বৃষ্টি হচ্ছে সকালের দিকে এমনটা সম্ভাবনা দেখা যাচ্ছে। যে সমস্ত জেলাগুলোতে হবার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের, বিশেষ করে 24 পরগনা উত্তর এবং দক্ষিণ রয়েছে, কলকাতা, হাওড়া, হুগলি রয়েছে, নদিয়া রয়েছে, এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। এছাড়া বীরভূম, মুর্শিদাবাদের কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টির সম্ভাবনা আজকে রয়েছে। তবে বর্ধমান রয়েছে, এছাড়াও দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাতে বৃষ্টি কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এটা সকালের দিকে এমন একটা সম্ভাবনা দেখা যাচ্ছে ভোর থেকে সকালের মধ্যে। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে তো ভারী অতি ভারী বৃষ্টির পূর্বাভাস আজকে রয়েছে। বিশেষ করে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলাতে বলা হয়েছে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। এখানে দু এক জায়গায় দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হবে। অধিকাংশ জায়গাতেই মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা বা পূর্বাভাস আজকে রয়েছে। তবে দার্জিলিং রয়েছে, এছাড়া রয়েছে অন্যান্য জায়গা কালিম্পং, সঙ্গে উত্তর দিনাজপুর, এই সমস্ত জায়গাগুলোতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কুচবিহারও ভারী বৃষ্টি। তবে যেটা বললাম, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে অতি ভারী বৃষ্টি হবে। মালদা এবং দক্ষিণ দিনাজপুরে মাঝারি থেকে দু এক জায়গায় একটু ভারী হতে পারে। আর দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি যেটা বলা হয়েছে আগামী কয়েকদিন ধরে বৃষ্টি চলবে। তবে বৃষ্টি যে প্রবলভাবে হবে তেমনটা খবর নেই। যেটা বলা হয়েছে মূলত মাঝারি, হালকা মাঝারি বৃষ্টি চলবে। ব্যাপকভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টিটা বিশেষ করে 24, 25, 26 তারিখে দু এক জায়গায় দু এক জায়গায় ভারী হতে পারে কিছু কিছু জেলার ক্ষেত্রে, এরকম একটা তথ্য রয়েছে। আর বাংলাদেশের ক্ষেত্রে বলা হয়েছে যে বাংলাদেশে বিশেষ করে বেশ কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যা আপডেট রয়েছে, রংপুর রয়েছে, রাজশাহী রয়েছে, ময়মনসিংহ, এছাড়া রয়েছে সিলেট, এই সমস্ত জায়গার অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হবে। সঙ্গে যা আপডেট রয়েছে কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। আর যেটা বলা হয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা এই সমস্ত জায়গাতে মাঝারি বৃষ্টি হবে। বিশেষ করে ঢাকা বিভাগের দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। আজকে এবং আগামীকালের পূর্বাভাস তো পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের দক্ষিণ 24 পরগনার দিকে একটু ভারী বৃষ্টিপাত দেখতে পাওয়া যাচ্ছে, দু এক জায়গায় দু এক জায়গায় হতে পারে। যে সমস্ত জায়গায় হলদিবাড়ি রয়েছে, সঙ্গে রয়েছে কুমিরমারি, ঝাড়খালি, এখানে দেখা যাচ্ছে বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে। সবথেকে যেটা বড় কথা রয়েছে, আগামী কয়েকদিন তো বৃষ্টি এরকম দক্ষিণবঙ্গে চলবে। দেখতেই পাচ্ছেন যে আজকে সারা দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে মাঝারি, হালকা মাঝারি চলবে। বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমানে একটু ভারী বৃষ্টি হতে পারে। 23 তারিখের দিকেও রয়েছে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস। তবে 23 তারিখের যে আপডেট আমরা পাচ্ছি, বিশেষ বৃষ্টি দক্ষিণবঙ্গে নয়, হালকা মাঝারি কিছু কিছু জায়গা হতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলোতে কিন্তু বৃষ্টিপাত চলবেই। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টি হতে পারে। এর সঙ্গে আসামের ক্ষেত্রে ভারী বৃষ্টি হতে পারে, যেমন গোয়ালপাড়া, গুয়াহাটি, বরপেটা এই সমস্ত জায়গায়। আর ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডেও ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। সেখানে 24 বা 25 তারিখ পর্যন্ত কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে, এমনটা জানাচ্ছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। তবে কি কি আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের জন্য সেটা আপনাদের দেখাবো। অবশ্যই কিছু কিছু জায়গায় বৃষ্টি তো একটু মাঝারি থেকে ভারী দেখতে পাওয়া যাচ্ছে, তবে অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হবে। অর্থাৎ প্রত্যেকটা জেলার দিকেই রয়েছে বৃষ্টির পূর্বাভাস এবং সেটা মাঝারি, হালকা মাঝারি সম্ভাবনা, কিছু কিছু জায়গাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। আর 24 তারিখের যা পূর্বাভাস রয়েছে, 24 তারিখে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি তো চলবেই, অব্যাহত গতিতে বৃষ্টি চলবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এছাড়া উত্তর দিনাজপুরে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। উত্তর পশ্চিম আসামের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে, এরকম একটা পূর্বাভাস প্রধানত রয়েছে। এর সঙ্গে উত্তর বাংলাদেশের বিশেষ করে রংপুর বিভাগের দিকে কোনো কোনো অংশে একটু ভারী বৃষ্টিপাত হতে পারে, এরকম একটা সম্ভাবনার ক্ষেত্র বা পূর্বাভাস দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ ঠিক এই জায়গাগুলোতে বৃষ্টির সম্ভাবনা প্রচণ্ডভাবে রয়েছে এবং ভারী বৃষ্টি কিছু কিছু এলাকায় হতে পারে। দক্ষিণবঙ্গের জন্য যে আপডেট আমরা পাচ্ছি, 24 তারিখে দেখব বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা। তো আমরা যেটা দেখতে পাচ্ছি 24 তারিখে এখনও পর্যন্ত যা পূর্বাভাস, বিরাট কোনো বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না এই পর্যন্ত আপডেট। তাই 23 এবং 24 তারিখে বিক্ষিপ্ত কোনো কোনো জায়গা হতে পারে, বিরাট বৃষ্টি কিন্তু নয়। তবে মেদিনীপুর, এছাড়া রয়েছে ঝাড়গ্রাম, এদিকে সম্ভাবনা রয়েছে, পশ্চিম দিকের কিছু কিছু জেলাতে হতে পারে। আর 25 তারিখের যা তথ্য রয়েছে, 25 তারিখে বৃষ্টির সম্ভাবনা কতটা দেখার চেষ্টা করব। মডেল দেখাচ্ছে দক্ষিণবঙ্গে ব্যাপক বৃষ্টি কিন্তু হচ্ছে না, তবে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে ওপরের জেলাগুলোতে এবং উত্তর পশ্চিম আসামে কিছু কিছু জায়গাতে ভারী বৃষ্টি চলবে। আর 26 তারিখে আবহাওয়াতে একটা পরিবর্তনের, নতুন পরিবর্তনের সূচনা হবে, কারণ 26 তারিখে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা উপকূলের দিকে। সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা দেখে নেবার চেষ্টা করছি বৃষ্টির অবস্থাটা কী রয়েছে। তাহলে 26 তারিখে পশ্চিম দিকের জেলাগুলোতে বৃষ্টি হতে পারে, মাঝারি দু এক জায়গা ভারী, সঙ্গে ঝাড়খণ্ডে বৃষ্টিটা বাড়বে। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, এছাড়া রয়েছে অন্যান্য জায়গা পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এদিকে বৃষ্টি হবে। কলকাতা, হাওড়া, হুগলির দিকে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি হবে, ব্যাপক কোনো বৃষ্টি দেখা যাচ্ছে না। যদিও আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাসটা আপনাদের জানিয়ে দিচ্ছি, তারা যেটা বলেছেন, তারা কিন্তু বলছেন যে 24, 25 এবং 26 তারিখে ভারী বৃষ্টির কথা কিন্তু তারা বলছেন যে বিশেষ করে পশ্চিম দিকের জেলা এবং উপকূলবর্তী জেলাগুলোর দিকে কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়ার দিকে। 25 তারিখে তারা বলছেন হাওড়া, হুগলি, সঙ্গে রয়েছে দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়ার দিকে হতে পারে। এবং তারা আরও যেটা বলছেন যে 26 তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, সঙ্গে রয়েছে বাঁকুড়া, এছাড়া রয়েছে পুরুলিয়া, এই সমস্ত জায়গার দিকে তারা বৃষ্টির কথা বলছেন। তবে বৃষ্টিটা একটু ভারী হতে পারে এমনটা তারা বলছেন। তবে 26 তারিখে পশ্চিম দিকে জেলাগুলোতে কিছুটা দেখা যাচ্ছে, 24-25 তারিখে এই মুহূর্তে ততটা দেখা যাচ্ছে না। হয়তো হতে পারে আপডেট এখনও অনলাইনে আসেনি, অর্থাৎ এই অ্যাপ কিন্তু দেখাচ্ছে না, এমনটা হতে পারে। তবে আলিপুর আবহাওয়া দপ্তর বলেছেন, সঙ্গে তারা বলছেন 26 তারিখে দুই বর্ধমান, পূর্ব এবং পশ্চিম বর্ধমানে কোনো কোনো অংশে ভারী বৃষ্টি হতে পারে। সেরকম কিছু আমরা দেখতে পেলাম না। যাই হোক, তবুও পশ্চিম দিকের জেলাগুলোতে কিছুটা দেখা গেল। সমস্ত জায়গায় যে দেখা যাবে তা নয়, এখনও দেরি রয়েছে, তাই আপডেট হয়তো ঠিকঠাক আসেনি। তবুও আবহাওয়া দপ্তর জানিয়েছেন, সেটা আপনাদের জানিয়ে দিলাম। এবার একটি ঘূর্ণাবর্ত তৈরির সম্ভাবনা রয়েছে, সেই ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, যেটা আমরা দেখতে পাচ্ছি সিস্টেম থেকে। সেই ঘূর্ণাবর্ত বিশেষ করে দেখতেই পাচ্ছেন আপনারা, পরিষ্কার করে দেখা যাচ্ছে। আরেকবার আপনাদের ঠিক মার্কিং করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি যে কোনখানে ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, কোথায় দেখা যাচ্ছে। এই যে পুরো ঘূর্ণাবর্তটা হাওয়া ঘুরছে, অর্থাৎ পশ্চিমবঙ্গ, উড়িষ্যা উপকূল এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটা ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। তবে এই ঘূর্ণাবর্তের প্রচণ্ড শক্তি কিন্তু থাকবে না, তবে বৃষ্টি দেওয়ার শক্তি কিন্তু থাকছে। 27 তারিখের দিকে এই ঘূর্ণাবর্ত একটি নিম্নচাপে রূপান্তরিত হতে পারে, যার ফলে আবার বৃষ্টিপাত ধীরে ধীরে বাড়তে থাকবে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বিশেষ করে বলা হয়েছে বেশ কিছু কিছু জেলাতে অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হবে এবং নিবিড়ভাবে বৃষ্টি হবে। তবে 27 তারিখের সিস্টেমটা তৈরি হওয়ার পর 27 তারিখে বৃষ্টি দেখা যাচ্ছে না, 28 তারিখ থেকে ব্যাপক বৃষ্টি হতে পারে। কোন কোন জেলাগুলোতে সম্ভাবনা রয়েছে? দুই 24 পরগনা, এছাড়া দুই মেদিনীপুর রয়েছে, সঙ্গে রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, দুই বর্ধমান রয়েছে, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ। অর্থাৎ এই সমস্ত জেলাগুলো যেগুলোর নাম করলাম, এই জেলাগুলোর দিকে কিন্তু ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যে নিম্নচাপটা তৈরি হওয়ার কথা রয়েছে ঠিক এই জায়গাগুলোতে বেশি করে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর বাংলাদেশের ক্ষেত্রে পশ্চিমবঙ্গ লাগোয়া জায়গাগুলোতে বৃষ্টিপাতটা বেশি হতে পারে, যেমন খুলনা, সাতক্ষীরা, যশোর, এছাড়া রংপুর বিভাগের দিকে এমনটা সম্ভাবনা রয়েছে। তাই 28 তারিখ থেকে আবার বৃষ্টিপাতের নতুন একটা সম্ভাবনা বা পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি, এমনটা বিভিন্ন মডেল বা বিভিন্ন অ্যাপস থেকে আমরা লক্ষ্য করতে পারছি। 28 তারিখের দিকে বৃষ্টি দেখতে পেলাম, 29 তারিখেও বৃষ্টিপাত বাড়তে চলেছে, ব্যাপক বৃষ্টি হবে। দেখতে পাচ্ছেন ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা, দক্ষিণ বাংলাদেশে হবে। তবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে তখন হয়তো বৃষ্টিটা কিছুটা কমতে পারে এবং 30 তারিখের দিকেও বৃষ্টির সম্ভাবনা ভালো রকম রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। জুলাই মাসের 1 তারিখে বৃষ্টির সম্ভাবনা অবশ্যই থাকছে, সেখানেও আমরা দক্ষিণবঙ্গে ব্যাপক বৃষ্টি না হলেও বেশ কিছুটা বৃষ্টি দেখতে পাচ্ছি। 2 তারিখের দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে এবং 3 তারিখের যে আপডেট আমরা পাচ্ছি, 3 তারিখেও বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের জেলাগুলোতে ভালো রকম রয়েছে। অর্থাৎ যেটা আপনাদের জানাতে পারি, কিছুটা দিন অর্থাৎ একটা টাইমের মধ্যে বা একটা কিছু দিনের মধ্যে সেই বৃষ্টিটা হতে পারে। সেটা রয়েছে ২৮ তারিখ, ২৯ তারিখ, ৩০ তারিখ, ১ তারিখ, ২ তারিখ, ৩ তারিখ। এই দিনগুলোর মধ্যে দক্ষিণবঙ্গের যে জেলাগুলো বললাম সেখানে বেশি বৃষ্টিপাত হতে পারে। ২ বর্ধমান, ২ ২৪ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ। পশ্চিম দিকের জেলাগুলোতে হয়তো ততটা বৃষ্টি হবে না, যেমন বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া এই জেলাগুলোর দিকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হবে। এই রয়েছে বন্ধুরা আপডেট। এবং বাংলাদেশের ক্ষেত্রেও ব্যাপক বৃষ্টি হবে, বিশেষ করে দক্ষিণাঞ্চলের দিকে। তবে nimnachap অতি গভীর nimnachap বা গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা অনেকটাই কম রয়েছে। Thank you friends, thank you for watching.